আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভে। কে কোথা থেকে মানে দেখছেন আমার এই লাইভ অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আবু হানিফা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় কি করছেন আপনি? আপনার বাসা সবাই ভালো আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছে, শুকরান। কি করছেন ভাই? তাহলে দিনকাল ভালো যাচ্ছে আপনার?
খাওয়া দাওয়া করছেন? রাতে খাওয়া খেয়েছেন? রাত্রি খেয়েছেন? জি ভালো আছি, খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে আসার জন্য। অবশ্যই সবাই লাইভটি শেয়ার করবেন এবং লাইক করে দিবেন, লাইক করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং লাইভটাকে শেয়ার করে আরও মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আমি। কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। মিতু, আপনার নাম কি? আমার নাম হচ্ছে আপু, আমার নাম হচ্ছে নোমান। আপনি কোথা থেকে বলছেন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টি দিবেন। সবাই লাইভটাকে শেয়ার দিন এবং ডাবল টাচ করুন, ডাবল টাচ করুন, স্ক্রিন ডাবল টাচ করুন। আবু হানিফা ভাই, আপনি কি আছেন? আপনার দিনকাল ভালোই যাচ্ছে না ভাই? আপনারা ভাইয়া আপুরা আপনারা সবাই একটু ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে একটু ডাবল টাচ করুন, লাইক করে আমাদের সাথেই থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার কমেন্টের মাধ্যমে আমি একটু উৎসাহ পাই। জি আবু হানিফা জি, ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। মিতু, আপনার নাম কি? আমি বলেছি আমার নাম হচ্ছে নোমান। আমার নাম মূলত আমার অরিজিনাল নাম হচ্ছে শাকিল, ঠিক আছে? তার জন্য আমার চ্যানেলের নাম হচ্ছে শাকিল ভাই। তো আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করে আমাদের সাথেই থাকুন। সবাইকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনার কমেন্টের মাধ্যমে আমি উৎসাহ পাই। আপনার কমেন্ট পড়বো এবং কমেন্ট পড়ে পড়ে আপনার উত্তর দিব। আর বিশেষ কথা হচ্ছে যে আপনি আমার কাছে প্রশ্ন, যে কোনো বিষয় আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনি একটু মানে প্রশ্নটা উত্তরটা জানলেন, আপনার কাছেও ভালো লাগলে, আমার কাছেও ভালো লাগবে। অবশ্যই আপনারা প্রশ্ন করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খাওয়া দাওয়া করছেন? রাতে তো অবশ্যই অবশ্যই বাংলাদেশি যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই খাওয়া দাওয়া হয়েছে, কারণ এত রাত পর্যন্ত কেউই রয় নাই, আমি মনে হয় আছি অবশিষ্ট লোক। ভাই আমি ঘুমিয়ে পড়লাম, আল্লাহ হাফেজ। আপনি তো সব সময় ঘুমিয়ে যান, কারণ কি বুঝলাম না, মানে এটা কি সব সময় ঘুমাই থাকেন? এই মানে একটু লাইভে আসলেই এরপর চললে যান, কেমন না? একটু একটু থাকেন, কথা বলি, একটু কমেন্ট টমেন্ট করেন, আপনার কমেন্টগুলো পড়ি। এবং আরও যারা আছেন আমার দর্শক, অবশ্যই সবাই কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট টমেন্ট করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যারা যারা নতুন লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, লাইক করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে? সবাই লাইক করেন, লাইক করেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই যদি না লাইক করে থাকেন অবশ্যই লাইক করবেন, লাইক করে আমাদের সাথেই থাকবেন। সবাই কমেন্ট করেন, সবাই আমাকে প্রশ্ন করতে পারেন আপনার কোন কোন বিষয়ে, মানে যদি কিছু কোনো জানার কিছু থাকে তাইলে অবশ্যই প্রশ্ন করে দেখতে পারেন। আমি ইনশাল্লাহ আপনার আমার জানার মতো আমি উত্তর দিয়ে থাকবো, ঠিক আছে ভাই? পরীক্ষার পর খেলা শুরু করব, 5 তারিখ থেকে খেলা বাদ দিছি। কি খেলেন আপনি ভাই? পরীক্ষার পর খেলা শুরু করবো, 5 তারিখ থেকে খেলা বাদ দিছি, মানে বুঝতে পারলাম না আপনার। ও ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, অসংখ্য ধন্যবাদ ফ্রি ফায়ার ম্যান। তাহলে আপনি তো বড় ম্যান। ফ্রি ফায়ার ম্যান, ঠিক আছে, চালাই যান ভাই। আর কিসে পরীক্ষা দেবেন আপনি? মানে কি মানে কোন ক্লাসে পড়েন, কোন ক্লাসে পড়েন, কিসে পরীক্ষা দেবেন? অবশ্যই ভাইয়া আপনি যদি লাইক না করে থাকেন অবশ্যই আমাদের এই লাইভে অবশ্যই লাইক করে যাবেন। তাহলে লাইক করে গেলে আপনার মতামত আমরা বুঝতে পারবো, তাহলে বুঝবো যে আপনার কাছে আমার লাইভটা অনেক ভালো লাগছে। অবশ্যই লাইক করে যাবেন। হ্যাঁ কাস্টম হবে 1 versus 4। Oh crazy, how crazy. Class 9, class 9। অবশ্যই তুমি ক্লাস 9-এ পড়ো, এই জন্যই তুমি এইরকম কথা বলছো, ঠিক আছে? সাবস্ক্রাইব অ্যান্ড লাইক, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাইয়া, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তুমি ক্লাস 9-এ পড়ো এই জন্যই বলতেছো যে 1 versus 4। ওই ফ্রি ফায়ার ট্রি ফায়ার এগুলা ওই মানে কি বলবো, ওই 1900 কটকুটি সালে বাদ দিয়ে দিছি, বুঝছো? এগুলা এখন আর খেলি না, বুঝছো? মানে ওগুলা এক সময় মানে অনেক অনেক আর কি মূল্য দিতাম, কিন্তু এখন আর দেই না ওগুলা, এখন যায় না আমাদের সাথে ওগুলা আর কি। আপনাকে ভালো লাগে তাই লাইক দেই প্রতিদিন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার সাথে যদি একটু যোগাযোগ করতে পারতাম তাইলে আমার মনে হয় যে আরো ভালো লাগবে, ঠিক আছে? আপনি আমাকে লাইক করেন অবশ্যই। ভাইয়া আপনার বাড়ি জানি কোথায় বললেন? আমি সম্পূর্ণ মানে এখনো আমার মনে নাই, বাড়িটা কোথায় বলছিলেন? নরসিংদী নাকি? নরসিংদী নাকি? BD, BD. Top এ আসি। ও বাবা এ ভাই, মারো মুঝে মারো। हाय हेलो हेलो ब्रदर, कैसी हो आप? ठीक है? হ্যালো হাই MR আপনি কেমন আছেন? আপনি যদি বিদেশি হয়ে থাকেন অবশ্যই আপনাকে আমি জানাচ্ছি how are you, how are you brother. আর যদি বাংলাদেশি হন কেমন আছেন, ইন্ডিয়ান হন তাইলে বলবো কেসি হো আপ। হ্যাঁ কাস্টম কাস্টম হবে 1 versus 4। ভাইয়া তুমি কি বলবো, আচ্ছা যাই হোক, তোমাকে কাস্টম কাস্টম দেওয়া যায়। না ভাইয়া এটা হচ্ছে যে মানে লুজ ক্যারেক্টারের ভাষা, আমি কমেন্টটা পড়তে চাচ্ছি না। ক্রেজি ম্যান, ক্রেজি ম্যান, তুমি আসলেই ক্রেজি। ঠিক আছে, কাস্টম হবে? কাস্টম তোমার সাথে? নো।
কাস্টম তোমার সাথে খেলবো না, কারণ তুমি পারবা না আমার সাথে। MD Raj, hi MD Raj, আপনি কেমন আছেন? Hi MD Raj, I am crazy, yes yes brother. Hi hello MD Raj, আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আপনার বাড়ির সবাই এবং তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এমডি রাজ, আপনার নামটা খুব সুন্দর। ওয়ান ভার্সেস ভাই আপনারা মানে বুঝছেন, বুঝছেন, সমস্যা আছে মনে হয়। ঠিক আছে ভাই, যাই হোক আপনি খেলেন, সমস্যা নাই। মানে ভালো একটা র্যাঙ্কিং করেন এবং বাংলাদেশের কি বলবো, বাংলাদেশ থেকে অলরাউন্ডার হন এবং ওই চ্যাম্পিয়ন ম্যাম্পিয়ন আনেন চায়না থেকে, সমস্যা নাই তো। ঠিক ঠিক, ঠিক। ওকে ওকে ওকে। ও আল্লাহ, সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। লাইভটি ছড়ি just funny. Okay dear, okay dear, just funny. TikTok upload দিব, টিকটকে আপলোড দিব। Okay dear, just no. ঘুমকে হারাম করব। আবু হানিফা, ঘুমকে হারাম করব কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, টিকটকে আপলোড দিব। টিকটকে আপলোড দিব। তুমি টিকটকে দাও না কিতে দাও, আমার তো তা দিয়ে কোনো দরকার নাই। এটাও অন্তত তোমার ব্যক্তিগত, জাস্ট কারো পারমিশন ছাড়া কোনো কিছু টিকটকে আপলোড না দেওয়াটাই বেটার। কোনো সমস্যা আছে আপনার? অবশ্যই সমস্যা আমার, যদি কোনো মানে নেগেটিভ কোনো দিয়া যদি তুমি ভিডিও ছাড়ো, যেমন নেগেটিভ বলতে আমি কখনো টিকটকে গান বা গান রিলেটেড কোনো কিছু দিয়া টিকটকে ভিডিও ছাড়ি না, ঠিক আছে? সেরকম যদি তুমি কোনো নেগেটিভ কোনো কিছু দিয়া ভিডিওটা ছাড়ো তাহলে তো আমার সমস্যাই, ঠিক আছে? আর যদি পজিটিভলি ছাড়ো তাহলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? সবাই লাইভে আসেন, সবাই কমেন্ট করেন, টিকটকে আপলোড দিব। যদি তুমি মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এইটা, যদি তুমি মানে পজিটিভলি ছাড়ো তাইলে সমস্যা নেই, আর যদি তুমি নেগেটিভলি ছাড়ো তাইলে সমস্যা আছে, অবশ্যই আমার দাবি আছে। এখন সেটা তোমার ইচ্ছা, অনুমতি চাই। অনুমতি হচ্ছে যে তুমি যদি পজিটিভলি করো, তুমি যদি পজিটিভলি করো, আমার ভিডিওটা ছাড়ো, তাইলে তোমাকে আমি অনুমতি দিলাম। এবং যদি তুমি আমার মানে নেগেটিভলি ছাড়ো তাইলে আমি তোমাকে অনুমতি দিতে পারছি না। ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরাফাত, আরাফাত আপনি কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আপনার বাড়ি কোথায় এবং আপনি কি করেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। কলিজার ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন? আরাফাত ভাই, হ্যাঁ ঠিক আছে, নওগাঁ থেকে ভাইয়া, নওগাঁ থেকে কলিজার ভাই আপনার নওগাঁ, নওগাঁ এটা একটি সুন্দর, অনেক সুন্দর জেলা, জেলা না এটা নওগাঁ, হ্যাঁ জেলা তো অবশ্যই বটে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ তোমাকে। নওগাঁ থেকে বলছেন, নওগাঁ, নওগাঁ একটা মানে সুন্দর একটা মানে কথার যে মানে মানে বাসার যে মানে কি বলবো, মানে প্রশংসা করার বাইরে, মানে প্রশংসা করা যায় না, এত প্রশংসা করা যায় না, ঠিক আছে? নওগাঁ অনেক সুন্দর একটি জায়গা, ঠিক আছে? নামটাও সুন্দর এবং স্থানটাও সুন্দর, ঠিক আছে? আপনার বাসা কোথায়? আমার বাসা ভাই বরিশাল, বরিশাল পাথরঘাটা, পাথরঘাটা হচ্ছে থানা, ঠিক আছে? আর জেলা হচ্ছে বরগুনা, ঠিক আছে? আমি পাথরঘাটা থানায় থাকি, থানার আশেপাশে ধরো, এটা আমাগো কাঁঠালতলী ইউনিয়নের ভিতরে, ঠিক আছে? বগুড়া থেকে, বগুড়া থেকে, বগুড়া দুপচারিয়া থেকে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বগুড়ার দইটা তো মানে সুস্বাদু এবং কি বলবো, মানে এক নাম্বার, এক নাম্বার যারে কয়। বগুড়ার দই তো পুরা বাংলাদেশের পৃথিবীর ভিতরে এক নাম্বারে মনে হয় বগুড়ার দই। সেই সবাই লাইক করবেন, বুঝছেন? আপনার মা ভালো আছে তো? অবশ্যই ভালো আছে। আপনার মা বাবা কেমন আছে অবশ্যই জানাবেন, এবং আপনারা কয় ভাই বোন অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক করে যাবেন, সবাই লাইক করবেন, লাইক করে শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভাই পরীক্ষার পর খেলা শুরু।
করব। আচ্ছা সমস্যা নেই, তুমি পরীক্ষার পর খেলা শুরু করো। কারণ হচ্ছে যে তুমি যদি এখন খেলা শুরু করো তাইলে তোমার লেখাপড়া ইফেক্ট একটা পড়বে অবশ্যই, তাতে কোনো ভুল নাই। এবং তুমি ভালো যতটুকু ভালো রেজাল্ট করতে চাইছিলে তার ততটুকু পারবা না। এক্ষেত্রে তোমার মানে ওই ফ্রি ফায়ার একটু বাদ দেওয়াই ভালো, ঠিক আছে? তারপর যদি অতিরিক্ত নেশা হয় তাইলে দিনে 2-3 বার খেলো, সমস্যা নেই। এরপর তুমি পড়ালেখা করো, সমস্যা নেই। আপনি কয় ভাই? আমি হচ্ছে আমি একা আর আমার 4 বোন, ঠিক আছে? ক্লিয়ার? তোমরা কয় ভাই বোন? তোমার বাড়ির সবাই কেমন আছে? ইউটিউব থেকে টাকা পান? সরি ভাইয়া, আমি ইউটিউব থেকে টাকা পাই না। আমি শুরু করছি, মানে আমি অনেক আগে থেকে আমার ইচ্ছে যে আমি একজন ইউটিউবার হব, কিন্তু কখনোই সেরকমের হয়ে ওঠে নাই। এই গোটা 3 মাস হচ্ছে আমি একটু ভালো পর্যায়ে আসছি। এর আগে আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো চেষ্টাই আমার কাজ হয় নাই। মূলত আমার মানে এই যে একটা জীবনে একটা লাইফ একটা কাহিনী আছে, এই কাহিনীটা আমি এখন সরাসরি বলতে পারতেছি না, একটু পরে জানাবো আমি, ওগুলা সময় অনুযায়ী আমি বলবো তোমাদের, ঠিক আছে? ইউটিউব থেকে টাকা পান? ইউটিউব থেকে টাকা পাই না, অবশ্যই তোমাকে জানাইলাম আমি, ঠিক আছে? টাকা পাই না, আমার মনিটাইজ হয় নাই, তো হবে ইনশাল্লাহ। তোমরা যদি দোয়া করো এবং আমার পাশে থাকো তাইলে ইনশাল্লাহ একদিন না একদিন আমি মনিটাইজ করবই। তোমার দাঁতটা বন্ধু আমি
একটা ছাগল আনলে খাওয়ার লাগবে। আলা হেঁটে গেল কাল কুতো ভাই। আপনাদের থাক পায় না বুঝছেন? শাকিলের কয় কি, যদি সত্যের সরকার আবার শুক্রবার হলে আইয়ে তাই গাড়ি করে নিয়ে তারপর বাপে ব্যস্ত।
কি একটা অবস্থা, কি বলেন না বলেন, অশ্লীলতা বাদ দেন, বুঝছেন?
এইটা কি সম্ভব?
কি একটা মুডটাই খারাপ করে দিল।
এইটা ফের কি ধরা পড়ে?
অশ্লীলতা বাদ দেবেন, বুঝছেন? অশ্লীলতা ছড়াবেন না। আমি আবারও ক্লিয়ারলি বলছি, অশ্লীলতা ছড়াবেন না, ঠিক আছে? মুডটাই নষ্ট করে দিল। যে যেখান থেকে দেখছেন
মোর তো অত খেয়াল নাই বুঝলেন, মই এবার কইছি তা হয় যাইবেন। এখন পরে মই ভাববে চিন্তা দেখছি না ওই ছাগল আনাও যাইবে না, আর ব্যস্ত যদি মানে ভাব দেখাইবে আর কেউ বলে তাছাড়া তুমি যদি পালো তাকে যাই পাগল হই কি কেউ লাগবে ওইগুলো আর সব বাঁচে না।
সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই করে।
আর মই কালকে একটু মিস কল দিছি, হ্যাঁ বাড়ি কল দিলে জানা নাই মনে কম আর দেয় না কাল কই আর কোনো কই
সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন।
আবার লেখা দিছে না সাজাও না তেলের জিনিসটা আবার কথা।